নমস্কার, আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই গাছটি, একটি নতুন গাছ, এই গাছটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গাছটির নাম হচ্ছে স্নোফলক হোয়াইট বা পয়েনসেটিয়া হোয়াইট। এটি একটি মূলত শীতের গাছ। এই গাছ নিয়ে আজকে আমি কিছু তথ্য, যত্ন, পরিচর্যা, এর মাটি কেমন হবে এ বিষয়ে আজকে আলোচনা করব। তো আমার ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এই গাছটি খুবই সুন্দর ফুল দেয়। এটি শীতের গাছ। শীতের সময় এই ধরনের গাছে ভরে প্রচুর সাদা সাদা পাপড়ির মতো যুক্ত ফুল এই গাছে দেখতে পাওয়া যায়। এই গাছে শীতের সময় পাতা ঝরে যায়, কিন্তু ফুলের পরিমাণ প্রচুর হয়ে থাকে। তো এই ফুলগুলি দেখতে খুব সুন্দর লাগে। ডালে ডালে, ব্রাঞ্চে ব্রাঞ্চে খুব সুন্দর এই ধরনের হোয়াইট হোয়াইট ফুল ধরে থাকে। গুচ্ছয় গুচ্ছে ফুল আসে। এটি শুধু শীতেই ফুল পাওয়া যায়। তো আর গরমের সময় এই গাছটি ভরে সবুজ পাতা হয়ে থাকে। তো শীতের সময় এর বিশেষ যত্ন, কোনো পরিচর্যা করার দরকার নেই। ফুল যখন থাকবে গাছগুলিকে কাটাই ছাঁটাই করারও দরকার নেই। শুধু এই গাছে আপনারা ভার্মি কম্পোস্ট অল্প করে দিয়ে গোড়াটা খুঁচিয়ে ছড়িয়ে জল দিয়ে দেবেন। এর বেশি আর কোনো কিছু করার দরকার নেই। আর পোকামাকড়ের আক্রমণ তেমন কিছু এই গাছে হয় না, কারণ এই গাছের ডাল ভাঙলে একটা দুধের মতো আঠার মতো বের হয়, যেটি বিষাক্ত, একদম বিষাক্ত টাইপের। তো এই আঠাটি থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। গাছটি যখন কাটাই ছাঁটাই করবেন, বাচ্চাদের এবং বাড়িতে যদি পেটস থাকে, পেটস বা বাচ্চাদের দূরে রাখবেন এই গাছ থেকে। খুবই সুন্দর অপূর্ব এই ফুল দেখতে লাগে। আপনিও আজকে আপনার বাড়িতে একটি নার্সারি থেকে নিয়ে এসে লাগান, অসাধারণ লাগে এই ফুল। তো আমরা বেশিরভাগ এই গাছটিকে পনসেটিয়া হোয়াইট এই নামেই চিনি, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই গাছটি বলা হয়ে থাকে। তো আমার এদিকে এই গাছটি এই নামেই পরিচিত, স্নোফলক হোয়াইটও বলা হয়, আগে বলেছি। তো আপনারা আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ আমি এই গাছের প্রতিস্থাপন, মাটি তৈরি করা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। গাছটি আমি 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব।
এই যে দেখছেন আমার সামনে মাটি এবং সার, এক ভাগ মাটি নিয়েছি। ঝুরঝুরে একটি ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করার জন্য এক ভাগ মাটি নেবেন। আপনার হাতের কাছে যে কোনো মাটি আছে, garden সয়েল, garden সয়েল বলতে হাতের কাছে যে রকম মাটি আছে আপনার সেই ধরনের মাটি নেবেন এক ভাগ। তার সাথে মেশাবেন এক বছরের পুরনো পচানো গোবর সার। গোবর সার যদি না থাকে তাহলে এর ক্ষেত্রে আপনারা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আপনার হাতের কাছে যেই সার আছে সেই সারই ব্যবহার করুন এক ভাগ। এবং এর সাথে আমি মেশাবো এই যে দেখছেন ফাঙ্গিসাইড একটা, যে কোনো ফাঙ্গিসাইড, আপনারা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আপনার হাতের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেটাই ব্যবহার করুন। এই গাছকে ফাঙ্গাস থেকে দূরে রাখার জন্য এটা ব্যবহার করা হয়। আপনাদের হাতের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তো বাড়িতে দারচিনি গুঁড়ো বা হলুদ গুঁড়ো মিক্স করতে পারেন। আমি ফাঙ্গিসাইড দিয়েছি, ফাঙ্গিসাইড দেওয়াই ভালো গাছের পক্ষে। তো এই ফাঙ্গিসাইডই আপনারা ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। সারের দোকানে এই ফাঙ্গিসাইড পেয়ে যাবেন। অল্প পরিমাণে দিয়ে দিলাম, দেখছেন। এর সাথে এই যে একটু নিম খোল মিক্স করব, নিম খোল দেবো অল্প পরিমাণে। এই নিম খোল দেওয়ার কারণ হচ্ছে পোকা মাকড়কে দূরে রাখবে এবং পরবর্তীতে নিম খোল পচে যায় মাটিতে, দিয়ে সারে পরিণত হয়, সারেরও কাজ করবে। নিম খোল অল্প পরিমাণে দিয়ে দিলাম, 2 চামচ মতো, ব্যাস। আর কিছু এই মাটিতে দেওয়ার দরকার নেই। এটি হচ্ছে একদম খুব সুন্দর আদর্শ মাটি এই গাছের জন্য। সার আর মাটিটিকে মিক্স করে দেবো। এই যে দেখছেন, খুব সুন্দরভাবে মিক্স করবেন। দেখুন আপনাদের একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে মাটিটি, এই যে সারটি মিক্স করে নিলাম, খুব সুন্দরভাবে তৈরি করে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে মাটিটি আমার, এবং ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ, নিমখোল, ভার্মি কম্পোস্ট আর মাটিটিকে ওয়েল ড্রেন করার জন্য একটু বালি মেশাতে পারেন। আমার এই মাটিটি বালি বেলে দোআঁশ মাটি, তার জন্য আমি বালিটি মিক্স করলাম না। 20% বালি মিক্স করে দিতে পারেন বা কোকোপিট মিক্স করতে পারেন। এই যে সুন্দর একটি মাটি তৈরি হয়ে গেল।
এই মাটি সমস্ত গাছের জন্য, গ্রীষ্ম, বর্ষা, শীত সমস্ত গাছের জন্য আদর্শ মাটি। এই ধরনের মাটি করেই আপনারা সব রকমের গাছ বসাতে পারেন। আমি আজ দেখিয়ে দিলাম, আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখে শিখে নেন মাটিটি কীভাবে তৈরি করছি। দেখুন ঝুরঝুরে এইভাবে হাত থেকে যেন পড়ে যায় এই ধরনের মাটিটি তৈরি করুন। এই যে এই মাটিতে জল জমার সম্ভাবনা কম থাকে টবের ক্ষেত্রে। সুন্দর মাটিটি হয়ে গেল, সাইডে রেখে দেবো। দেখুন এই যে টব, এই টবে আমরা এই গাছটি প্রতিস্থাপন করব। এই জন্য আমাদেরকে এরকম একটা খোলাং কুচি আমি আগেও দেখেছি, বাড়িতে ভাঙা খোলাং বা হাঁড়ি ভাঙা কিছু টুকরো থাকলে এইভাবে দিয়ে দেবেন। খাল দিকটা নিচের দিকে হবে ছিদ্রের, আর উপর দিকটা ঢেউ খেলানোর দিকটা উপর দিকে হবে। এই যে দেখছেন, এবং এর উপরে কিছু কাকর পাথর দিয়ে দেবো। সেকেন্ড স্টেপ আমাদের তৈরি হয়ে গেল। এবং তার উপরে আবার কিছু যে বালি, বিল্ডিং তৈরি করার যে লাল বালি, অল্প ছিটিয়ে মিক্স করে দেবো। এই যে হয়ে গেল আমাদের ড্রেনেজ সিস্টেম তৈরি খুব সুন্দরভাবে। এর জল নিকাশি ব্যবস্থাপনা, এর জল এই সিস্টেমের মধ্যে গাছের গোড়ায় জল জমতে পারবে না এবং গাছটির গোড়াটি সতেজ থাকবে। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা মাটি দেবো, দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করে দেবো। সুন্দর আমার ঝুরঝুরে মাটি, এটি অসাধারণ একটি, দেখছেন। এরপর গাছটিকে নার্সারি গ্রো ব্যাগ থেকে দেখে নেবো মাপটা, তারপর নার্সারি গ্রো ব্যাগ থেকে হালকা করে বের করে বসিয়ে দেবো। অল্প কম নিতে হবে, বেশি হয়ে গেছে, মাটির পরিমাণ বেশি হয়ে গেছে। নার্সারি গ্রো ব্যাগ থেকে হালকা করে কেটে গাছের রুট যেন নষ্ট না হয়। দেখছেন আমার একটা বালি মাটিতে বসানো আছে গাছটি, উপরের কিছু অংশ ভেঙে গেছে, আমি আস্তে করে বের করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই মাটি খুবই খারাপ, শিকড়ে খুব রুট বাউন্ড হয়েছে খুব সুন্দর, যেন নিচ দিয়ে শিকড় বের হয়ে গেছে, প্রচুর শিকড় হয়ে গেছে গাছে। এইভাবে রেখে দেবো।
এবার মাটি দিতে থাকবো, এইভাবে দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে গাছটি লাগাচ্ছি। এবার সাইড দিকে এইভাবে দু হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাটিগুলো পূরণ করবেন, যাতে এই আর কোনো জায়গায় বায়ু যেন না থেকে যায়। বায়ু থেকে গেলে গাছের গোড়া শিকড়কে নষ্ট করে দেয়। এইভাবে বসিয়ে দেবো হাতে করে। এবং এই গাছ প্রতিস্থাপন করার পর 7 দিন সেমিসেড এরিয়ায় রাখবেন। তার 7 দিন পর থেকে ফুল সানলাইটে রাখতে হবে এই গাছ। এই গাছ খুবই রোদ পছন্দ করে, দিনে 5 থেকে 7 ঘন্টা এই গাছে রোদ দেওয়া দরকার, তবে খুব সুন্দর ফুল আসবে। ব্যালকনিতে হালকা রোদেও কিন্তু ফুল হয়, তবে এত সুন্দর ফুল হবে না, এত সুন্দর করে ফুলটি হবে না। তো আমাদের প্রতিস্থাপন করা কমপ্লিট। এবং গাছ প্রতিস্থাপন করার পর সবসময় আমি বলি ভরপুর জল দিয়ে দিতে হবে। এই টবে জল দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেছে। খুব ভর্তি করে দেবেন না টবটি, যাতে ভবিষ্যতে আবার কুড়ে সাইড কুড়ে খাবার দিতে পারি যেন। খাবার দেওয়ার জন্য একটু হালকা খালি রাখবেন টবের ওপরটা, 2 ইঞ্চি মতো খালি রাখবেন। তো আমার এই গাছটি নিয়ে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকম আমি নানান ধরনের ভিডিও গাছ সম্পর্কিত আপনাদের সাথে শেয়ার করব। তো সুস্থ থাকুন, সবুজে থাকুন। ধন্যবাদ। Thank you watching for my video.